হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব এবং রেগুলার এই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে চায়না টিস্যুর মধ্যে যেগুলো অর্গেনজা আছে সেগুলো আপনি দেখাবো, কারণ এই কাপড়গুলো এত সুন্দর, জামার জন্য, শাড়ির জন্য, গাউনের জন্য বর্তমান ভাইরাল একটা কালেকশন।
এটাতে তো সবই তৈরি করা যাবে, তাই না?
যে এগুলো কাপড় সবই তৈরি করতে পারবেন।
এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন দেখেন,
আর এটা বিশেষ করে যারা ব্যবসায়িক আছেন তাদের জন্য একটা অফার থাকবে, কারণ এই কাপড়গুলো এত কম দামে পাবেন যে আপনি সারা বাংলাদেশ খুঁজে পাইকারি দামে এটা পাবেন না।
মানে এটা কিন্তু 3.5 হাত বহর এবং নিচের দিকে পুরাটা ডলারের কাজ করা আছে, প্লাস সুতার কাজ করা আছে।
জি, এটা 3.5 হাত বড় চায়নাটা, ঠিক আছে। যে কাপড়গুলো অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখাই দিই। এগুলো দিয়ে আপনি যে ধরনের ড্রেস বানাবেন সেটাই আর কিন্তু আপনি সুন্দর লাগবে।
ভালো লাগবে। হ্যাঁ,
এই যে এই কালারটা দেখেন, আর এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের বাছাইকৃত কালেকশনগুলো দেখেন, যার যেটা লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ এটা ব্যবসায়িকদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
আর যারা খুচরা কাস্টমার পাচ্ছেন তারা কিন্তু আসলে এই দামে এর পরবর্তীতে কখনো এই দামে পাবেন না, কারণ এগুলো কাপড় আমরা খুচরা বিক্রি করি 300, সর্বনিম্ন 250, ঠিক আছে।
পাবেন না। 250।
আজকে এটা প্রাইস দিয়ে দেবো একদম হোলসেল প্রাইসে মাত্র 150 টাকা করে।
এটা কি উল্টা পাশ করা আছে নাকি?
জি, এটা উল্টা পাশ করা আছে, নতুন থানা, এখন সোজাই করা হয়নি।
মানে একদম কিন্তু দেখেন নতুন কালেকশন এবং এত কম দামে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এটার কালেকশনটা পাওয়া যাবেন মাত্র 150 টাকা পার গজে, ঠিক আছে।
কালারগুলো দেখেন, 150 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এগুলোর সঙ্গে কিছু কিছু কিন্তু রন্না সেটও আছে আমাদের।
এটার সাথে কিন্তু ওড়নাও আছে, এই যে দেখেন,
এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু রন্নায় যে সেট আছে, ঠিক আছে।
মানে একদম আপনারা কিন্তু জামা ওড়নাও কিন্তু ম্যাচিং করে আপনারা নিতে পারেন।
হ্যাঁ
তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি, এই যে একবার সেট। ধরো তো রন্নাটা একটু সোজা করে ধরো তো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে। ভাইয়া, ওড়নার গজটা কেমন থাকবে?
জি, ওড়নার গজও আপনি সেমই থাকবে, জামার ওড়না একই দামে 150 টাকা।
আচ্ছা, জামা ওড়না কিন্তু দুইটাই সেম দাম থাকবে, যার যেটা লাগবে 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এখানে অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, প্রিন্টেড ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা থাকছে। তার পাশাপাশি দু একটা পাড়ের ডিজাইনও আপনারা লক্ষ্য করবেন আলাদা।
এই যে এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতর।
দেখেন অনেক সুন্দর
এগুলোর সঙ্গে কিন্তু আমাদের ফলস পায়জামার কাপড় সব কিন্তু ম্যাচিং করা আছে, রেডি করা আছে। আপনারা চাইলে এগুলোর সঙ্গে নিতে পারবেন। এগুলোর সঙ্গে ওড়নাও কিন্তু আমাদের সেট পেয়ে যাবেন।
সেট আছে।
যার যেটা লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন।
150 টাকা পার গজ,
জি, 150 টাকা গজে এই কাপড় আপনি এই সুবর্ণ সুযোগের জন্য, কারণ
মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সীমিত সময়ের জন্য কিন্তু এই কাপড়গুলো, কারণ এইগুলোর পরিমাণটাই কম।
এটা আমরা এগুলো হচ্ছে স্টক লটের কাপড়, কথা বুঝতে পারছেন। এগুলো দেখা যাচ্ছে এক গজ কাপড় কিনতে গেলে 200 টাকার কম পাবেন না আপনি, সেটাই পাওয়া যাচ্ছেন মাত্র 150 টাকা গজে। খুবই সুন্দর সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে প্রত্যেকটার সঙ্গে এই যে দেখেন জামার ওড়না একদম সেট আছে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ আগে পাঠাতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন অনেক গর্জিয়াস একটা কালেকশন।
এই যে কালারটা এটা কিন্তু খুবই সুন্দর।
সীমিত সময়ের জন্য কিন্তু আপনারা এই কাপড়গুলো পাবেন, কারণ ভাইয়াদের অনেক ব্যবসায়ীরা আছে যারা কিন্তু এগুলো নিয়ে নেয়।
এগুলো কিন্তু সব বাছাই কিন্তু কালেকশন।
তো এই কারণে আপনারা দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
আমরা তো এই জন্যই মানে প্রাইসটা কমে ছাড়ি, যাতে ব্যবসায়িক ভাইরা নিতে পারেন।
নিতে পারে। হ্যাঁ,
কথা বুঝতে পারছেন? কারণ এগুলো দেখা ঢাকা ইসলামপুরেও যদি কিনেন তাও 170 টাকার কম কিনতে পারবেন না, তাও থান থান নিতে হবে।
70 টাকা কমে হবে না,
কথা বলছেন? সেটাই আমাদের এখানে। আপনি যদি বলেন যে ভাই আমার এক একটা কালার 5 গজ করে দেন, তাও আমরা দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবে।
আমরা আসলে উদ্যোক্তার জন্য সুবর্ণ সুযোগ আমাদের কাছে আপনি থাকে, কারণ আপনার যতটুকু লাগবে ততটুকুই নেবেন, সমস্যা নাই। মাত্র 150 টাকা করে।
মানে সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু ভাইয়ারা দিচ্ছে।
জি।
তো এই কারণে আপনাদের যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
আর ওড়নাগুলো দেখে দিই, কিছু এক্সট্রা ওড়না আছে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হবে। এই যে এগুলো দেখেন,
কেউ যদি শুধু জামা নিতে চান জামাও নিতে পারবেন, যদি বলেন শুধু রন্না লাগবে রন্নাও নিতে পারবেন, এখানে কোনো ঝামেলা নাই, ঠিক আছে?
হ্যাঁ নিতে পারবেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
আমাদের ইনশাল্লাহ কিছু থাকে না, জি হ, কিছু থাকে না, সব শেষ হয়ে যায় ইনশাল্লাহ।
দামটা কিন্তু সেম 150 টাকা পার গজ।
এই যে দেখেন বেগুনি কালারটা দেখেন,
150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই গর্জিয়াস ভালো মানের কালেকশন,
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, কথা বলছেন? এরকম কাজের ভিতর দেখবেন আশেপাশে অনেক দোকানে আছে যেগুলো আবার কম দামে। এগুলো হচ্ছে সেট জিনিস, সেট জিনিসের মূল্যই আসলে বেশি, কথা বুঝতে পারছেন?
একদম ভালো,
এগুলো জামা রন্না একদম সব সেট, এগুলো এক্সট্রা ভাবে নিতে পারবেন, সমস্যা নাই।
সমস্যা নেই।
প্রাইসটা থাকবে মাত্র 150 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি 150। শুধু ডেলিভারি চার্জটা পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে। হ্যাঁ, এই যে একটা বডি, এই যে রন্না রয়ে গেছে দেখেন, গোলাপি কালারটা,
এই যে দেখেন কতটা সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ অনেক ইউনিক এবং অনেক গর্জিয়াস।
এই যে দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। কুরিয়ার চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কুরিয়ার চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। অনেক কালেকশন দেখেন, আর সবগুলোর দামটা কিন্তু একদম সেম থাকছে, এই কারণে মিস করবেন না।
আমি হাতের নাগাল, ঠিক আছে? মাত্র 150।
ব্যবসায়ীদের জন্যও কিন্তু সুবর্ণ সুযোগ। তো আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number 01620171863। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।